পৃথিবীতে এমনও দেশ আছে যেখানকার গ্রাম ও মানুষের জীবনযাপন অন্যদের থেকে একেবারেই আলাদা। দেশটির লোকেরা কৃষি ও মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। কম্বোডিয়ার যত বেশি পুরুষ, তার থেকেও অনেক বেশি সংখ্যক নারীরা দোকান সামলায়। কম্বোডিয়াতে এমন একটি গ্রাম আছে, এই গ্রাম পরিচিত প্রেমের গ্রাম নামে। সেখানে বাবা মার ইচ্ছে মতো অচেনা বা চেনা ছেলেদের সঙ্গে ভালোবাসা করতে দেয়। এমনকি তাদের একসঙ্গে সময় কাটানোর জন্য পয়সা খরচ করে আলাদা ঘর তৈরি করে দেন। দেশটিতে রাস্তায় মোটরবাইকে ছড়াছড়ি করে। এদেশের নারীরা নাকি পরীর মতো দেখতে। এখানকার নারীদের চোখে জাদু আছে, চোখের দৃষ্টিতে আটকে যাবেন আপনিও। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানাতে চলেছি কম্বোডিয়ার গ্রাম সম্পর্কে এমনই কিছু অজানা তথ্য যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কম্বোডিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। দেশটি কম্পোচি নামে পরিচিত। কম্বোডিয়া উত্তর পূর্ব দিকে লাওস, পূর্ব দক্ষিণ পূর্ব দিকে ভিয়েতনাম, পশ্চিম ও উত্তর পশ্চিমে থাইল্যান্ড এবং দক্ষিণ পশ্চিমে থাইল্যান্ড উপসাগর। নমপেন দেশের রাজধানী ও বৃহত্তম শহর। নমপেন তেমন বড় নগর নয়, মাত্র ২৫ থেকে ৩০ লাখের মানুষের বসবাস। বর্তমানে কম্বোডিয়ার জনসংখ্যা মাত্র ১ কোটি ৪০ লাখের মতো। দেশটির আয়তন ১,৮১,০০০ বর্গ কিলোমিটার। এদেশের জনসংখ্যা প্রায় ৯৫% বেশির লোক বৌদ্ধ ধর্মে দাবি করে। এটি এদেশের প্রধান ধর্ম। এদেশের খ্রিস্টানরাও রয়েছে এবং মুসলমানরাও। এদেশের মহিলারা পুরুষের তুলনায় কিছুটা বেশি। এদেশে সাক্ষরতার হার ৭৩%। ১৯৫৩ সালে দেশটি স্বাধীনতা লাভ করে ফ্রান্সের কাছ থেকে। রাস্তাঘাটগুলো সাদামাটা ধরনের, যানবাহন আমাদের মতোই বৈচিত্র্যময়। রাস্তায় মোটরসাইকেলে ছড়াছড়ি করে এদেশে। এটাই এই দেশটির বেশ জনপ্রিয় বাহন। কম্বোডিয়ার মানুষ বেশ শান্তশিষ্ট ও বন্ধুসুলভ। পোশাক শিল্পের কারণে কম্বোডিয়া অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটেছে। একই সাথে পর্যটন শিল্পও ব্যাপকভাবে প্রসার ঘটছে। এছাড়াও কম্বোডিয়ায় যা প্রচুর তেল গ্যাস মজুদ রয়েছে, যা বৈদেশিক অর্থনৈতিক আশা করছে। এত কিছুর পরও কম্বোডিয়া পৃথিবীর দরিদ্রতম দেশ। এখানকার বেশিরভাগ মানুষ কৃষিকাজের সম্পর্কে যুক্ত আছে। কম্বোডিয়ার প্রধান নদী হচ্ছে মেকং, আর আছে বড় একটি হ্রদ, নাম টানলে বা সুস্বাদু পানির হ্রদ। এদের প্রধান খাবার হচ্ছে ভাত আর মাছ। কম্বোডিয়ার বেশিরভাগ মানুষ বাস করে গ্রামে, অনেকটা আমাদের গ্রামীণ জীবনের মতো। এখানকার নারীরা প্রধানত বাড়িতে কাজ করে আর পুরুষরা কঠোর পরিশ্রম করে। এখানে পর্যটকদের মূল আকর্ষণ হচ্ছে নদীতে বসবাসরত মানুষের আবাসস্থল দেখতে পাওয়া। কম্বোডিয়ার রত্নগিরিতে বসবাস করে ক্রেয়াং মানুষ। রত্নগিরি ছাড়াও অল্প সংখ্যক এরা বাস করে স্ট্যান্টিং বা রত্নাগিরি এলাকায়। কম্বোডিয়ার ক্রেয়াংয়ের জনসংখ্যা হচ্ছে ২৩,০০০। এ গ্রামে ইচ্ছে মতো চেনা অচেনা ছেলেদের সঙ্গে ভালোবাসা করতে দেয় এবং যতদিন না সেই তার পছন্দের পুরুষকে খুঁজে পাচ্ছে ততদিন চালিয়ে যেতে পারে ওই ভালোবাসা। মেয়েটির পরিবার লোকেরা তাদের জন্য পরিবারের জমিতে একটি ঘর বানিয়ে দেয়, আর সে বাড়িতেই রাত কাটাতে হয় বিভিন্ন যুবকের সঙ্গে। তার সঙ্গে উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে পাওয়ার পর ধুমধাম করে বিয়ে দেওয়া হয়। তবে বিয়ের পর সারা জীবন একটি পুরুষ নিয়েই কাটাতে হয়। এখনও তারা তাদের আদি নিয়ম অনুযায়ী জঙ্গলে ঘাসপাতা দিয়ে তারা চিকিৎসা করে এই গ্রামের লোকেরা।